হরে কৃষ্ণ। দণ্ডবত প্রণাম সমস্ত ভক্তবৃন্দের চরণে। আমি ক্রমান্বয়ে গঙ্গার মহিমা কীর্তন করছি, ভলিউম 2। খুব মন দিয়ে শ্রবণ করবেন, যেখানে বৃহৎ ধর্মপুরাণে অপূর্ব সুন্দর এক বর্ণনা আছে। যেমন এরকম একটা বর্ণনা পাওয়া যায় না, একসময় সমস্ত ঋষিরা চিন্তা করেছিলেন যে শ্রেষ্ঠ ভগবানকে, শ্রেষ্ঠ অধিকারীকে, শিব, ব্রহ্মা না বিষ্ণু। ভৃগুমুনি তার পরীক্ষা করেছিলেন। ঠিক একসময় আরেকটা প্রশ্নের সম্মুখীন হয় সমস্ত ঋষি মুনিঋষিরা, এবং বিশেষ করে আজ ব্রহ্মাকে তারা অনুরোধ করেছেন, আমরা গঙ্গাকে জানি তিনি স্বয়ং জল ব্রহ্ম ভগবান, তার নিজের শরীর দ্রবাকার হয়ে যায়। তো সেই জন্য বলেন যে স্বয়ং অভিন্ন ভগবত তনু, অভিন্ন ভগবান। তো এই গঙ্গার মহিমা আমরা একটু জানতে চাই। তো আপনি একটু স্বয়ং শিবের কাছে গিয়ে এই গঙ্গার মহিমা জেনে আমাদেরকে জানাবেন। ব্রহ্মা যখন শিবের কাছে গেলেন কৈলাসে, শিব তখন গঙ্গার আরাধনা এবং সেবায় রত। তিনি অবসর না পেয়ে তিনি চিন্তা করছেন, তাহলে এক কাজ করি, আমি চলে যাই বৈকুণ্ঠে। তো বৈকুণ্ঠে যায় বলে ওখান থেকে তিনি রওনা হলেন। কিছু দূর যেতে এমন একটা জোরদার বায়ু আসলো, বায়ুর বেগে তড়িত হয়ে তিনি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছালেন, পৌঁছে দিলেন আটমুখ ব্রহ্মা। রে আটমুখ ব্রহ্মা প্রণাম করে বলছে, আপনি কে, আপনি কি করেন এখানে, আপনি কোন পদে অবস্থিত আছেন, আপনার কি এখানে মহান দায়িত্ব আপনি পালন করছেন, আপনি আমার প্রণাম গ্রহণ করুন, আমি কি আপনার পরিচয় জানতে পারি? আমি একটা বড় আশা নিয়ে এসেছি, কিন্তু জানি না, হঠাৎ করে কৈলাস থেকে আমি বৈকুণ্ঠে যেতে চেয়েছিলাম, কিন্তু এখানে এসে উপস্থিত হলাম। আচ্ছা, আমি যে উদ্দেশ্য নিয়ে এসেছি, আমার প্রশ্নের একটু উত্তর দেবেন। আমি একটু গঙ্গার মহিমা জানতে চেয়েছি। তো বলছে, আপনি গঙ্গার মহিমা জানতে চাইছেন? আরে গঙ্গার মহিমা অসীম, আপনি এক কাজ করুন, আপনি যখন বৈকুণ্ঠে যেতে এখানে চলে এসছেন, শুনুন আমার ইতিহাস আমি একটু বলি। আমি না এই অষ্টমুখ ব্রহ্মা হওয়ার আগে আমি ছিলাম ইঁদুর একটা গৃহস্থের বাড়িতে। একসময় একটা ইঁদুর আমাকে ধরার জন্য একটা বিড়াল আমাকে পিছিয়ে ধাবিত হয়। আমি কোনো উপায় না পেয়ে গঙ্গার জলে আমি ঝাঁপিয়ে পড়ি এবং গঙ্গায় আমার মৃত্যু হয়। এবং মৃত্যুর পরে আমি ডাইরেক্ট অষ্টমুখে ব্রহ্মা হয়ে আজ এই ব্রহ্মাণ্ডে চলে এসেছি এবং এখানকার পরিচালনার কার্য আমি করছি ভগবান নির্দেশ অনুসারে। আপনি যে উদ্দেশ্য নিয়ে এসেছেন শুনুন, আমি আপনাকে রাস্তা দেখিয়ে দিচ্ছি, আপনি এই রাস্তায় আপনি বৈকুণ্ঠে যান, এর মহিমা ভগবান ছাড়া কেউ বলতে পারবে না। বলে আচ্ছা, তাহলে আপনি আমাকে রাস্তা দেখিয়ে দিন। তিনি রাস্তায় আসছেন, হঠাৎ করে আবার একটা এমন জোরদার ঝড় কিংবা বাতাস আসলো, আবার ব্রহ্মা কোথায় যাবে কোন রাস্তায় এমন একটা জায়গায় উঠলেন, দেখেন সেটা আরেকটা ব্রহ্মাণ্ড। আরে হঠাৎ ওই ব্রহ্মাণ্ডের যিনি মালিক তার দেখে আট মাথা নিয়ে তো 16 মাথা, তাকে প্রণাম করলেন তার এবং পরিচয় দিলেন। পরিচয় দেওয়ার বলে বলছে, আমি একটা বড় আশা নিয়ে এসেছি, আপনি এখানে কি করেন, আপনার কি নাম, আপনার কি বৃত্তান্ত? বলে তোমার আশাটা কি, তুমি কি প্রশ্ন নিয়ে কোথায় যেতে চেয়েছো? বলে আমি বৈকুণ্ঠে যেতে চেয়েছি। কেন? না না, সমস্ত ঋষিরা আমার কাছে নিবেদন করেছে একটু গঙ্গার মহিমা জানার জন্য, তো আমি যাচ্ছি বৈকুণ্ঠের স্বয়ং নারায়ণের কাছে গঙ্গার মহিমা শ্রবণ করতে। বলে আপনি কি কিছু জানেন? বলে আমি আর কি জানবো, আরে আমাকে দেখছো না, আমি আটমুখী ব্রহ্মা, আমার আগের জন্মের ইতিহাস শোনো, আমি গঙ্গার তীরে বাস করতাম, একটা কুকুর ছিলাম, কোনো কারণে একবার কোনো মৃত শরীর খেতে গেছি এবং তার হাড় আমার গলায় আটকে যায় এবং আমি গঙ্গার জলে আমি শরীর ছেড়ে দিই এবং আমি মৃত্যুর পর আজ ষোলমুখী ব্রহ্মা হয়ে জন্মগ্রহণ করেছি। আর আমি এত বড় দায়িত্ব পেয়েছি এবং এত ঐশ্বর্যময় সংসারে আমি এখন থাকছি। তো শোনো, তুমি যদি সত্যি জানতে চাও আমি তোমাকে রাস্তা দেখিয়ে দিচ্ছি, তুমি এই রাস্তায় বৈকুণ্ঠে চলে যাও এবং আমি তোমাকে সাহায্য করবো বৈকুণ্ঠ যাওয়ার জন্য। এবং রাস্তায় গেছেন, হঠাৎ ব্রহ্মা যখন সেই বৈকুণ্ঠ প্রবেশ করার আগে দেখলেন চতুর্ভুজ রূপ চারজন স্বয়ং বিষ্ণু দাঁড়িয়ে আছে। তিনি প্রণাম করে বলতেন, রে আমি তো জানতাম বিষ্ণু একজন, আপনারা চারজন। আমি খুব বড় একটা আশা নিয়ে এসেছি, ঋষিদের সবার অনুরোধে আমি গঙ্গার মহিমা জানতে এসেছি। এই মহিমা আমরা চারজনের ভিতরে কে বিষ্ণু আমাকে একটু বলুন। বলে এই আমরা বিষ্ণু না, আমরা বিষ্ণু, তুমি গঙ্গার মহিমা জানতে চাও, প্রথম আমাদের কথা শোনো। শোনো, আগের জন্মে আমরা একটা মৃত শরীর গঙ্গায় ভেসে যাচ্ছিল, সেখানে আমরা সেই মৃত শরীরের উপরে পোকা ছিলাম এবং সেই পোকা আমরা ওখান থেকে মৃত শরীর থেকে পড়ে যাই গঙ্গায়। পড়ে যাওয়ার ফলে আমাদের গঙ্গায় মৃত্যু হয়, সঙ্গে সঙ্গে আমরা বৈকুণ্ঠের প্রবেশ করি এবং আমরা বৈকুণ্ঠে সে স্বারূপ্য মুক্তিপ্রাপ্ত এই ভগবানের সেবা করি। তো তোমাকে আর কি বলবো, যদি একটা মৃত ব্যক্তির শরীরে পোকা হয়ে যদি জলে পড়ার পরে স্বয়ং আমরা বৈকুণ্ঠে আসতে পারি, তো এর থেকে মহিমা তুমি আর কি শুনতে চাও? এই বলে ব্রহ্মা মনে মনে চিন্তা করলেন, আরে এত সুন্দর মহিমা, তাহলে আমি আর ভগবানের কাছে যাব। এই বলে তিনি চিন্তা করলেন, ঠিক আছে। বলে শোনো, এই যে গঙ্গার মহিমা অনন্ত, তুমি কোনোদিন বলে শেষ করতে পারবে না। সেই জন্য মহেশ্বর যাকে মস্তকে ধারণ করেন, সেই গঙ্গাদেবের নিকটে মনুষ্যগণ এবং ইন্দ্রাদি দেবগণ অতীব তুচ্ছ। এদের কি কথা? যা হতে ব্রহ্মাদের উৎপত্তি হয় সেই গঙ্গাদেবী ত্রিলোকের পরমারাধ্যা। অনন্ত গঙ্গার মহিমা সামান্য বলে কে সমাপ্ত করতে পারে? হরে কৃষ্ণ। এরপরে শুনবেন আপনারা এই গঙ্গার মহিমায় মানুষ মৃত্যুর পরে, আমরা মৃত্যুর সময় কী করি, গঙ্গার জল মুখে দিই, তার অবশ্যই সদ্গতি হবে। কিন্তু প্রেত আত্মা তিনি গঙ্গায় মরেনি এবং অত্যন্ত পাপিষ্ঠ আত্মা তিনি প্রেত হয়েছে, তারা যদি উদ্ধার হতে পারে, তার লীলাটা আমি শোনাবো কিকট দেশের রাজার কাহিনী। হরে কৃষ্ণ।